এবার আশা করি জঙ্গলটা খানিকটা হলেও আমি দেখাতে পাচ্ছি। দেখুন অবস্থা, এই সামনে হাজার হাজার এগুলো সব হচ্ছে কাঁকড়া গাছ। আপনা আপনি জোয়ারের জলে ভেসে আসে এবং সেই অনুযায়ী এখানে গড়ে উঠেছে। দেখুন, মানে শেষ করা যাবে না, জঙ্গল কত বড়। এদিকে যাওয়া যাবে এদিকে? সমস্যাটা হলো কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে। জঙ্গলটা এবার খানিকটা আপনারা আইডিয়া করতে পারছেন কি মারাত্মক এদিকে। বৃষ্টির ছিটে ফোটা হলেও আমি এদিকে আসতে পারতাম না, কারণ এর মধ্যে পড়লে আর তোলা সম্ভব না। বাহ, এই হুম মিলে গেছে এক জায়গায়, তো আমি এখানেও যেতে পারবো না। আর এইদিকে এগুলো হচ্ছে সব শ্বাসমূল, সুন্দরী গেয় গরানের, যেহেতু লবণাক্ত উদ্ভিদের শ্বাসমূল মাটির ওপরে উঠে আসে, তো দেখুন হাজার হাজার, মানে সব জায়গা থেকেই সন্ধ্যার পরে বা রাতের দিকে কিংবা ওই ভোর রাতের দিকে যাওয়া যাবে না, বাঘ ঢুকে এই জঙ্গলগুলোতেই লুকিয়ে থাকে। দেখুন জঙ্গলের ডেন্সিটি থেকেই জঙ্গল শুরু মোটামুটি। আর যে যে দিকটাতে যাচ্ছি এই দিক থেকেই মানে একটা পচা গন্ধ বেরোচ্ছে এখান থেকে, মাংস পচা মাংস পচা টাইপের একটা গন্ধ বেরোচ্ছে এদিক থেকে। আর এই দিকটা দেখুন বসতি এরিয়া, আমি বসতি বলছি ঠিকই, কিন্তু আমি কোনো মানুষজন বা ঘরবাড়ি কিছুই দেখাতে পারছি না। জঙ্গল অনেক বেড়ে গেছে এদিকে, এতটাও জঙ্গল ছিল না এই সাইডে। আচ্ছা, এবার খানিকটা দেখাতে পারবো। এই দেখুন, দিনের বেলাতে এখন প্রচণ্ড রোদ, তাতেও জঙ্গলের নিচে দেখুন অন্ধকার, মানে আলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না। এতটাই ঘন জঙ্গল এবং বাঘের জন্য একদম আদর্শ জায়গা এখানে লুকিয়ে থাকার। নিচে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, যাচ্ছি না নিচে। সামনের দিকে চলুন, যদি নিচে নামা যায় তো আমি নিচে নেমিয়ে দেখাচ্ছি। এবার আশা করি জঙ্গলটা খানিকটা হলেও আমি দেখাতে পাচ্ছি। দেখুন অবস্থা, এই সামনে হাজার হাজার এগুলো সব হচ্ছে কাঁকড়া গাছ। আপনা আপনি জোয়ারের জলে ভেসে আসে এবং সেই অনুযায়ী এখানে গড়ে উঠেছে। দেখুন, মানে শেষ করা যাবে না, জঙ্গল কত বড় এদিকে। আর বেশ কিছু পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে, আমি জানি না মোবাইলে কতটা উঠছে না উঠছে। শুধু জঙ্গল দেখুন এদিকে, এখন পুরোপুরি ভাটা।
এই দেখুন, নিচে নামবো, চলুন নিচে একটু নামা যায়, যতটা যাওয়া যায়। যাওয়াটা সুবিধার না ঠিক, তাও চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়। ভিজে যাওয়ার ভয়। এবার দেখুন শয়ে শয়ে, মানে গুণে শেষ করা যাবে না কতটা কাঁকড়া গাছ এখানে। আর এইগুলো সম্ভবত বানি গাছ। চলুন যতটা সামনের দিকে যাওয়া যায়, তার ছবি তুলে নিতে হবে। তো চেষ্টা করছি এই পাড় ধরে যতটা যাওয়া যায় আর যতটা আপনাদেরকে দেখানো যায়। একটাই সুবিধা, ভাটা হচ্ছে এবং প্রচণ্ড প্রচণ্ড রোদ, তার জন্য চটটা শুকিয়ে গেছে, তো হেঁটে এগোনো যাচ্ছে, না হলে হেঁটে এগোনো অসম্ভব। আর বুঝতেই পারছেন যে সন্ধ্যার পর এদিকে কী অবস্থা দাঁড়ায়, একটা লাইটের ব্যবস্থা নেই এদিকে, অথচ মানুষজনের যাতায়াতের এই একটাই পথ, এটাই বাঁধ, এটাই রাস্তা মানুষের। সামনে একটা নৌকা রয়েছে, কিন্তু কাঁটা গাছ এত সামনে তো যাওয়া মুশকিল। বহুদিন বাদে আবার এরকম একটু জঙ্গলে নামলাম, যেমন বাপরে বাপ, কাঁটা গাছ এখানে ভর্তি, যাওয়া খুব মুশকিল হবে তো। এই দেখুন কাঁটা গাছ, এই কাঁটা মোটামুটি গায়ে বিঁধলে আর দেখতে হবে না। এই বাবা রে, এই তো গায়ে ঢুকছে এবার। খুবই চাপের ব্যাপারে এই অবস্থায় যাওয়া এখান থেকে। হ্যাঁ, এবার হাঁটা যাবে, অসুবিধা নেই। এই জায়গাটা থেকে এই নৌকাগুলো জোয়ারের সময় এই রাস্তা বরাবর বেরিয়ে নদীর দিকে চলে যায়। তো এই লাস্ট চল্লিশ মিনিটে আমি এখনো অবধি একজন মানুষেরও দেখা পাইনি। দেখুন অবস্থা, একদম নিস্তব্ধ নিরিবিলি জঙ্গল, মানে মানুষকে এখানে মেরে দিয়ে গেল খোঁজ পাওয়া যাবে না তার। নদী ওই দিকটাতে যাওয়া যায় কিনা আমি চেষ্টা করে দেখছি, যদি শুকনো থাকে তো যাবো, নাহলে যাবো না ওই সাইডে। কেন গেলেও ফিরে আসাটা খুব মুশকিল, কারণ খুবই কাদা এদিকে, যাওয়া যাবে কি? মানে মাটি কতটা শক্ত সেটাই হচ্ছে দেখার বিষয়, যেতে গেলে খুব মুশকিল। এই সাইড দিয়ে দেখছি।
মূলত এইসব জায়গা থেকেই সন্ধ্যার পরে বা রাতের দিকে কিংবা ওই ভোর রাতের দিকে যাওয়া যাবে না, বাঘ ঢুকে এই জঙ্গলগুলোতেই লুকিয়ে থাকে। দেখুন জঙ্গলের ডেন্সিটিটা। যাওয়া যাবে এদিকে? সমস্যাটা হলো কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে। জঙ্গলটা এবার খানিকটা আপনারা আইডিয়া করতে পারছেন কি মারাত্মক এদিকে। বৃষ্টির ছিটে ফোটা হলেও আমি এদিকে আসতে পারতাম না, কারণ এর মধ্যে পড়লে আর তোলা সম্ভব না। বাহ, এই হুম জঙ্গলটা দেখুন একবার। ওফ, এই মুহূর্তে বাঘের ভয় কতটা আছে বলতে পারবো না, কিন্তু সাপ খোপের যথেষ্ট ভয় আছে। খাড়িটা দেখুন একবার, কিসে একটা আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে সম্ভবত ডাক পাখি। আর এই খাড়ির মধ্যেই রয়েছে একটা কি একটা পাখি, আমি জানি না। জঙ্গলটা দেখুন একবার। আজকে সেলফি স্টিকটা আনলেও আপনাদের জঙ্গলটা দেখাতে পারতাম, আমি হাত তুলে খুব একটা বেশি দেখাতে পারছি না। এই হচ্ছে ঠাকুরান নদীর পাড়ের জঙ্গল, যেখানে বাঘ লুকিয়ে থাকে শিকার করার উদ্দেশ্যে। আর সামনে যাওয়া যাবে না, কারণ এখানেই শেষ। এরপর দুটো দুই দিক থেকে খাড়ি দুটো এসে মিলে গেছে এক জায়গায়, তো আমি এখানেও যেতে পারবো না। আর এইদিকে এগুলো হচ্ছে সব শ্বাসমূল, সুন্দরী গেয় গরানের, যেহেতু লবণাক্ত উদ্ভিদের শ্বাসমূল মাটির ওপরে উঠে আসে। তো দেখুন হাজার হাজার, মানে খালি পায়ে তো আপনি এখানে আসতে পারবেন না, ছিন্ন ভিন্ন হবে। আর এই হচ্ছে কাটা গাছ, দেখুন এই এই কাটাগুলোই পায়ে ফুটছে আমার, এই যে আশা করি দেখাতে পাচ্ছি এই যে। আর এইগুলো হচ্ছে শ্বাসমূল, এটা হচ্ছে কাঁকড়া গাছ। দেখুন হাজার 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 বললেও ভুল হবে। পাখিটা তো উঠছে না, আমি ওর জন্য অপেক্ষা করছি ওঠার, ও অনেকটা ভেতরে চলে গেল। দিকটা যেতে পারলে খুব ভালো হতো। মাছি না কিসে একটা বনবন বনবন করে আওয়াজ করছে, আমি জানি না। তো এখানে খুব বেশিক্ষণ থাকাটা বোধহয় সুবিধার হবে না। পাখিটা উঠছে না মোটে, আমি দেখাতে চাইছিলাম কিছু একটা ওখানে রয়েছে পাখি।
আর যাওয়া যাবে না এদিকে, বিপদ হয়ে যাবে। আইদার পড়ে এই খাড়ির মধ্যে ঢুকবো, নয়তো মানে সাপ খোপের কামড় খেয়ে যাবো এদিকে। এবার আমি ফিরছি এদিক থেকে। এইটা সম্ভবত দুধে বাণীর গাছ, আর এটা ওই ছত্রাক টাইপের কিছু একটা, বিশাল বড় গাছ। অ্যাকচুয়ালি এখানে আসলে লোকবল নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনি আসা মানে আপনি নিজের বিপদ নিজে রাখছেন। একটু আগে যেটা বলছিলাম যে বড় বড় প্রাণীর শুধু আমি হাড় দেখেছি, এই দেখুন অবস্থা। এটা কিসের হাড় আমি নিজেও জানি না। সামনে শুধুই ওই হাড়, পরপর পরপর, আর মাছি বনবন করছে তাতে। আমি জানি না এত বড় বড় প্রাণীর হাড় এখানে কোথা থেকে আসছে। দেখুন বলতে বলতে আর একটা প্রাণীর হাড়, এই যে এগুলো কিসের আমি জানি না, একটা গরু না কিসের হাড়, কোথা থেকে আসছে, আসছেই বা কোথা থেকে আমি বলতে পারছি না। এর ভেতরেও সম্ভবত আরও আছে। আচ্ছা, এটা এটা কি ফল যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট সেকশানে আশা করব জানাবেন। তো যাই হোক, আজ এই অবধি। ভিডিওটার কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দরবনের এরকম গভীর জঙ্গলের বা গ্রাম সংলগ্ন যে জঙ্গলগুলো যেখানে মূলত বাঘ আসে, সেই সব অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আচ্ছা, আমি শুরু থেকে বারবার বলছিলাম যে এখানে বড় বড় প্রাণীর হাড় দেখা গেছে। তো এই দেখুন, এটা কিসের হাড় আমি নিজেও জানি না, এটা তো কোনো একটা বড় প্রাণীর মাথা। আর এখানের নিয়ম হলো, বাঘ যখনই কোনো জন্তু জানোয়ারকে ধরেছে, যদি গ্রামের মানুষ তাকে তাড়া করে ছাড়িয়েও আনে, তো তাকে আর গ্রামে ফিরিয়ে আনা হয় না, এই নদীর চরেই পুড়িয়ে ফেলা হয় তাকে। তো আমি জানি না এর কারণটা কি। তো সেই হিসাবেই এই এত বড় বড় প্রাণীর মাথা, হাড় দেখতে পাচ্ছি না কি কারণে আমি জানি না। তো যাই হোক, বিকেল গড়িয়ে এবার সন্ধ্যা হওয়ার পথে এবার আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মুহূর্তে এই মুহূর্তে আমি এই গঙ্গার ঘাট, যে ঘাট কথা বলেছিলাম তারই বাঁধের উপর দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে তার পাশের জঙ্গল। বসতির কথা বলেছিলাম, তো দেড় দু কিলোমিটার হাঁটার পর আমি এই একটা বাড়ি দেখতে পেয়েছি শেষ অবধি। আর দেখুন সামনে পেছনে কোনো বাড়ি নেই। আর আমার সঙ্গী হিসাবে এই মুহূর্তে আমি দুটো গরুকে পেয়েছি। আর রাস্তার আগে পিছে কিছুই নেই, আর হাঁটা যাচ্ছে না, গরম, প্রচণ্ড গরম। এই জঙ্গল দেখলে বিকেলের পর এমনিই মানুষজন এই ধারে কাছে আসবে না, আমাদের শহরের মানুষজন তো আসবেই না এই মুখো। আমি হুজুকের বসে এইদিকে চলে এসেছি ঠিকই, কিন্তু আর যাবো না সামনের দিকে। দেখুন জঙ্গলটা, মানে আমাদের থেকেও বড় চেহারা। গ্রামের মোটামুটি শুরু, বসতি খুব কম, তাও যে কটা হাতে গোনা ঘরবাড়ি রয়েছে সেটা এই পথেই। আমার পেছন দিকে আমি ফেলে এসেছি গঙ্গার ঘাট, আর এই সামনের দিকে এখন আমি যাচ্ছি। এই মুহূর্তে নদীতে ভাটা চলছে, তো এর জন্য চারদিকটা শুকনো দেখাচ্ছে। তো সামনের দিকে এগোই না, এরিয়াটা আমি দেখাতে পারবো। এই যে দেখুন ডান দিকটা অনেকটাই ডিপ, এই সাইডটা মানে নিচুতে, বাঁধ অনেকটা উঁচু করে রাখা। আর যেহেতু ভাটা হচ্ছে তো অতিরিক্ত যে জল সেটা বেরিয়ে যাচ্ছে, আর নিচের দিকে নামাটা রিস্ক হয়ে যাবে, নামছি না। আচ্ছা, এই আঙুল বরাবর যে নৌকাগুলো দেখছেন এগুলো সব মাছ ধরার বড় বড় ট্রলার। যেহেতু এদিক থেকে খুব কাছেই বে অফ বেঙ্গল, আর গভীর সমুদ্রে যাওয়ার আগে সমস্ত রিপেয়ারিংগুলো এই দিকেই হয়। এই বরাবর দেখুন আমার আঙুলের ঠিক নিচে এখানে দেখা যাচ্ছে নৌকাগুলো, এগুলো সব মেরামতি চলছে, কোনোটাতে আলকাতরা লাগানো হচ্ছে। তো প্রায়শই উল্টো পাড়ে, ঠাকুরা নদীর উল্টো পাশে বই কি জঙ্গলটার নাম কি, বৈঠা সামথিং এরকম একটা জঙ্গল, আমি নামটা এক্স্যাক্টলি খেয়াল করতে পারছি না, আমি বলছি একটু পরে। তো সেই জঙ্গল থেকে বাঘ বেরিয়ে নদী সাঁতরে এপারে চলে আসে, এই মূলত এই গৃহপালিত পশু সেগুলোকে খাবার জন্যে। তো সামনের দিকটা দেখুন, একদম বসতিহীন এলাকা। আমার ডান দিকে এর আগে যখন আমি এসেছিলাম শুধুই আমি গরু বা বড় বড় কিছু প্রাণী, সেটা মোষ হতে পারে বা ভেড়া হতে পারে, ছাগল হতে পারে, তাদেরই শুধু হাড় দেখেছিলাম আমি নিচটাতে, আর অজস্র মাছি তাতে। দেখুন এই হচ্ছে জঙ্গলটা, নদীর পাড়ের জঙ্গল এত ঘন, আর এর নদীর ঠিক ওপারেই sundarban এর রেস্ট্রিক্টেড এরিয়া থানচি ফরেস্ট যেটাকে বলা হয়। এদিক থেকেই আপনার G plot, K plot, L plot পরপর রয়েছে এবং তারপরেই বে অফ বেঙ্গল। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে যাওয়াতে এই বাঁধের উপর দিয়ে হেঁটে যাওয়াটা খুব মুশকিল। তো চেষ্টা করছি গ্রামের দিকে যাওয়ার এবং বাঘ ঢোকার কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরা যায়। লাস্ট টাইম যখন এসেছিলাম এতটা জঙ্গল ছিল না এখানে, আজকে তো যা অবস্থা আমি কিছুই দেখাতে পারছি না জঙ্গলের সাইডে। দেখুন কোনো লোকজন নেই, লোকজনও নেই, পশু পাখিও নেই, কুকুর বিড়াল কিছুই দেখতে পাচ্ছি না, শুধুই জঙ্গল। মানে একটা পচা গন্ধ বেরোচ্ছে এখান থেকে, মাংস পচা মাংস পচা টাইপের একটা গন্ধ বেরোচ্ছে এদিক থেকে। আর এই দিকটা দেখুন।